আমার কি করলো মা? আমার জামাই বাড়ি
প্রথমত হচ্ছে চিকিৎসা ব্যবস্থা বা চিকিৎসা সম্পূর্ণ একটি টেকনিক্যাল বা কারিগরি বিষয়। এটা সাধারণ মানুষের সাধারণ অ্যাজাম্পশন, একটা গ্রস অ্যাজাম্পশন থাকতে পারে, কিন্তু এটা খুঁটিনাটি বিষয়গুলো সম্পর্কে বিশেষজ্ঞ ছাড়া বলা সম্ভব না। অর্থাৎ একটা চিকিৎসাতে আপনার বলা আছে, আপনি চিকিৎসা করলেই যে মানুষ সুস্থ হয়ে উঠবে বা চিকিৎসা 100% সফলতা পাবে, বিষয়টা ওই রকমও না, ঠিক আছে? তো কোনো চিকিৎসা হলে চিকিৎসা ব্যবস্থায় যে কোনো একটা ঘটনা ঘটলেই সেটাকে ভুল চিকিৎসা বলাটা উপযুক্ত তদন্ত ছাড়া সঠিক না, যেটা আমরা ইন জেনারেলি ব্যবহার করতে ভুল চিকিৎসা। চিকিৎসা ভুল না শুদ্ধ সেটা বলতে পারবে শুধুমাত্র বিশেষজ্ঞ। তো কোনো ডাক্তার বা কোনো প্রতিষ্ঠানই চায় না তার রোগীর চিকিৎসায় ভুল হোক অথবা চিকিৎসার ক্ষেত্রে অবহেলা হোক, কারণ সেক্ষেত্রে তাদের ব্যক্তিগত ইমেজ থেকে শুরু করে সব দিকেই একটা নেতিবাচক প্রভাব পড়ে। আমি একজন চিকিৎসক হিসেবে বলি যে সবাই চেষ্টা করে নিজের রোগীর প্রতি আন্তরিক থাকার জন্য। তার পরবর্তীতেও সবাই মানুষ, কোনো কারণে ভুল কাজেও ভুল হতে পারে বা কারোর ক্ষেত্রে অবহেলাও থাকতে পারে। যদি সেই ধরনের থাকে সেক্ষেত্রে আমাদের অভিযোগ আসলে আমরা বিশেষায়িত চিকিৎসক দল দ্বারা একটা তদন্ত কমিটি গঠন করি। তদন্ত কমিটির রিপোর্টের প্রেক্ষিতে পরবর্তী পদক্ষেপ আমরা নিয়ে থাকি।